আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম বাইকটা অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্ট করার পরে আমি গাড়িটা খুলতেছি, আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে যেহেতু বাইকটার। তো বাইকের মোটামুটি সামনের যে সাইডটা আছে, লুকিং গ্লাস থেকে যা আছে সব কিছুই কিন্তু একদম মাথা শুদ্ধ পুরোটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। তো প্রথমে আমি হচ্ছে বল রেসার নিয়ে বল রেসার লাগানোর চেষ্টা করতেছি এবং চ্যাসিসে একটু ঝামেলা হয়েছিল। তো ঝামেলা হওয়ার কারণে চ্যাসিসটা আমি যতটুকু পারছি নিজে হাতেই করে দিয়েছি। এখন বল রেসারগুলো সেট আপ করতেছি, বলগুলো বসাচ্ছি। তো আসলে পুরা বাইকটা আমি কিভাবে সেটিং করি, কিভাবে কাজ করি, তো এটা আসলে মূলত দেখানোর উদ্দেশ্য। তো সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা মাপ আছে এবং একটা নির্দিষ্ট সিস্টেমে কাজ করতে হয়। তো আমি ওইভাবে কাজ করতেছি। এবং ফ্রন্ট ফ্রক এসে যেটা আছে এটা কিন্তু পুরোটাই নতুন দিতে হচ্ছে, কারণ আগের দুইটা একদমই ভেঙে গেছে, অবস্থা খুবই খারাপ খারাপ ছিল। তো যাই হোক, আমি আস্তে আস্তে কাজ করতেছি এবং ফুল গাড়িটা আসলে কমপ্লিট করার পরে আপনারা দেখতে পারবেন যে কী অবস্থা হয়েছিল আগে। তো যাই হোক, আমি ফ্রন্ট ফ্রক এসে যেটা আছে এটা কিন্তু এটার ভিতরে তো প্রত্যেকটা পার্টই কিন্তু আমরা আলাদা আলাদা করে খুলছি এবং সব কিছু লাগাচ্ছি। তো দেখতে থাকেন আসলে পুরো গাড়িটা আমি কিভাবে কাজ করি। এটা ফ্রন্ট ফ্রকটা ঠিক আছে কিনা, বল রেসার করতেছি কিনা এটা কিন্তু চেক করতেছি। পরে এই পাশে যে ওয়ারিংগুলো আছে চাপার, তো এখানে দেখা যাচ্ছে আসলে খুবই অল্প কাজ, কিন্তু কাজগুলো আসলে এরকম না, প্রত্যেকটা জিনিসই কিন্তু নাট আলাদা আলাদা করতে হচ্ছে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে চেক করে লাগাইতে হচ্ছে। তো চাকাটা চেক করে দেখলাম যে হ্যাঁ, কারণ আগের চাকাটা ভাঙা ছিল। পরে আমি কুল্যান্টটা চেক করলাম, কুল্যান্ট রেডিয়েটরটা ঠিক করলাম, রেডিয়েটরটা নতুন লাগানো এবং ফ্রন্টের যে মাঠগার্ডটা আছে সেটাও নতুন সেট আপ করতেছি। তারপরে হচ্ছে এবিএস সেন্সর নষ্ট ছিল, ভাঙা ছিল, সেটাও আমরা কাজ করব। প্রত্যেকটা জিনিসই কিন্তু আলাদা আলাদা কাজ করব এবং প্রাথমিক একটা টেস্ট রাইড, যেটা চ্যাসিসটা ঠিক আছে কিনা বা বাইকটার সব কিছু ঠিক আছে কিনা, প্রাথমিক একটা টেস্ট রাইড দিলাম। তো এই প্রাথমিক টেস্ট রাইড শেষ করে হচ্ছে আবার হচ্ছে সামনে যে হেডলাইটগুলো আছে এগুলো আসলে সেট আপ করার জন্য সব কিছু কাজ করতেছে এবং চাকার অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা সেটাও দেখতেছি যে হ্যাঁ, দেখলাম অ্যালাইনমেন্ট ঠিক আছে। পরে হেডলাইটগুলো সেট করলাম এবং হেডলাইটগুলো জ্বলে কিনা সেটাও চেক করতেছি। পরে সাইডে যে প্যানেলগুলো আছে সেগুলো লাগানোর লাগাচ্ছি এবং ট্যাঙ্কির কাভারগুলো খুব সুন্দরভাবে লাগাচ্ছি। ট্যাঙ্কির যে পার্টগুলো ছিল সেগুলোও কিন্তু নতুন দিচ্ছি, কারণ এগুলো ভেঙে গেছে। এবং সাইড কাভারের যে রাবারগুলো ছিল সেগুলোও কিন্তু ছিঁড়ে গেছে, তো এগুলো নতুন দিচ্ছি। এবং <clears throat> ট্যাঙ্কির কাভার দুইটাই নতুন। পাশাপাশি যে আরও আদার্স জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু নতুন দিতে হচ্ছে সামনের, কারণ অ্যাক্সিডেন্ট করার পরে সামনের পার্টটা পুরোটাই কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, মানে টোটালি একদম ভেঙে গেছে। অনেক টাকা খরচ হচ্ছে, আসলে আমি অ্যামাউন্টটা বলবো না, কারণ অনেক টাকার একটা খরচ হচ্ছে।
যাই হোক, এটা কাজ শেষ, এখন আমি এটা টেস্ট রাইড দিব। তো টেস্ট রাইড দেওয়ার পরে যদি ওকে থাকে সেক্ষেত্রে আমি কাস্টমারকে বাইকটা হ্যান্ড ওভার করব। তো টেস্ট রাইড দিচ্ছি আমি, দিয়ে আসলে তখনই বুঝতে পারবো যে বাইকটা আসলে কমপ্লিট হয়েছে কিনা বা আমি যেরকম চাচ্ছিলাম বা নতুনের যে ফিলটা সেটা আসে কিনা। তো সেটা আসলে এখন দেখার বিষয়।
তো ফাইনালি কিন্তু বাইকটার কাজ শেষ সম্পূর্ণ করলাম মাত্র। তো বাইকটা যখন অ্যাক্সিডেন্ট করছিল তখন কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম এই যে সাইডগুলো ছিল, এখানে যা যা ছিল কিছুই ছিল না। তো এখন মোটামুটি সবকিছু কমপ্লিট। অবশ্য টাকাটা একটু বেশি লাগছে আর কি, তাছাড়া এমনি যে সমস্যাগুলো ছিল এগুলো নাই। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Yes Yamaha.